বর্ণাঢ্য আয়োজন ও কড়া নিরাপত্তার মধ্য দিয়ে জার্মানির মিউনিখের অ্যারেনা স্টেডিয়ামে আজ থেকে অর্থাৎ চোদ্দই জুন থেকে যাত্রা শুরু হলো ফুটবল বিশ্বের অন্যতম বড় উৎসব euro ফুটবল কাপ দু হাজার চব্বিশ।
Germany, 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 Germany.
Euro cup ফুটবলের দু হাজার চব্বিশের এই আসরে মোট ছটি গ্রুপে চব্বিশটি দল অংশগ্রহণ করছে। জার্মানিতে এখন সাত সাত সব ইউরোপ তো বটেই, সারা বিশ্বের নানা প্রান্তের ফুটবল প্রেমীরা এখন ভিড় করবেন জার্মানির বিভিন্ন স্টেডিয়ামে। জার্মানির সর্বমোট দশটি স্টেডিয়ামে খেলা অনুষ্ঠিত হবে। তবে জার্মান ফুটবল প্রেমীদের আশা, চ্যাম্পিয়ন হবে জার্মানি।
Ich glaube schon. Also heute glaube ich schon.
এই মুহূর্তে আমাদের জার্মানি দারুণ ছন্দে আছে। আশা করছি দুর্দান্ত ফুটবল খেলে আমরা কাপ জিতে নিব।
Vor allem
Es wird immer aufregender. Also wir sind total
Germany এবার euro চ্যাম্পিয়ন হবে, আর আসরের সেরা খেলোয়াড় হবে আমাদের মুসিয়ালা।
Und Deutschland wird gewinnen.
জার্মানরা অতিথি পরায়ণ, আর অতিথিরা আমাদের দেশে নিরাপদ। আমাদের দেশই এবার চ্যাম্পিয়ন হবে। মুসিয়ালা ক্রুসের ওপর আমাদের অনেক আশা। দুজনই জার্মানির গুরুত্বপূর্ণ খেলোয়াড়।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
এবারে আসরে জার্মানি সেরা, ফ্রান্স ইটালি দুই টিমই আছে, বাট we support Germany.
ইনশাল্লাহ এবারে আসলে জার্মানি চ্যাম্পিয়ন হবে। জার্মানির বিগত ম্যাচগুলোতে পারফরমেন্স অনেক ভালো, বিশেষ করে ফ্রান্সের সাথে জিতছে, তারপরে আপনার গত ম্যাচে গ্রিসের সাথে জিতছে।
আমার দুজন খুবই প্রিয় খেলোয়াড়, একজন হচ্ছে থমাস মুলার, একজন হচ্ছে টনি ক্রুজ। আমি আশা করি এবার ওরা খুবই ভালো খেলবে।
ফিফার পক্ষ থেকে এবারে সবগুলো দলকেই সব মিলিয়ে চার হাজার একশো আশি কোটি টাকা প্রাইজ মানি দেওয়া হবে। সেখান থেকে চ্যাম্পিয়ন দল পাবে একশো এক কোটি টাকা, আর রানার্স আপ যে দলটি হবে সেই দলটি পাবে তেষট্টি কোটি টাকা। সম্প্রীতি, সহমর্মিতা আর মানবিকতার মধ্য দিয়ে উৎসবের সর্বজনীনতাই ফুটবলের বড় সৌন্দর্য। তাই এবারের ইউরোকাপ দু হাজার চব্বিশের শ্রেষ্ঠত্বের লড়াইয়ে যে দেশই চ্যাম্পিয়ন হোক না কেন, সবশেষেই ফুটবলেরই জয় হবে এমন প্রত্যাশা ফুটবল প্রেমীদের। জার্মানি থেকে বিশু বড়ুয়া, সময় সংবাদ।